নমস্কার প্রিয় বন্ধুরা, ছাদ বাগানে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি রয়েছি আপনাদের সাথে যে ড্রাগন গাছের ফল কখন হারভেস্টিং করবেন, কি কি দেখে আপনি বুঝতে পারবেন যে এবার ফলটা তোলার পরিস্থিতি হয়েছে। তাছাড়া বা ফলটা কখন খাবেন, তোলার পরই খাবেন না কিছুদিন রেখে খাবেন, এই বিষয় নিয়ে রয়েছি। ড্রাগন গাছ এখন এমন কোনো ছাদ নেই যেখানে ড্রাগন গাছ নেই। সমস্ত বাগানে বাগানপ্রিয়রা আশা করি ড্রাগন একটা দুটো গাছ লাগিয়েছেন। আমি আমার একটা টবে লাগিয়েছি। প্রথমবারে 4টা হয়েছিল, এবারে 13টা হয়েছে। এখন ফলের আপডেট দিচ্ছি আপনাদের। দেখুন যে কাঁচাও রয়েছে, আবার কিছুটা পাকার পরিস্থিতি আছে, কিছুটা হারভেস্টিংয়ের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এই সময় ফল হওয়ার বিষয়টা পর্যায়ক্রমে হতে থাকবে যদি আপনারা পরিচর্যা ঠিক করে থাকেন। দেখছেন আমার যে একটা গাছেই 13টা হয়েছে বললাম, যে এগুলো এখন তোলার মতো পরিস্থিতি নয় যেগুলো এখন দেখছেন। আর যেটা তোলার পরিস্থিতি এটা এখনও আরও একদিন পরে তোলার মতো পরিস্থিতি রয়েছে। যে কিছু ফল গাছে থাকাকালীন যদি তার পরিপক্কতার বিষয়টা বুঝে নেন তাহলে তার স্বাদ আলাদা। আর গাছ পাকা ফলের নিশ্চিত গাছে বাজারে যে কেনা ড্রাগনের থেকে অনেক গুণে এটা একেবারে পরিস্থিতি, আগেরটা যেটা দেখালাম এটা তোলার পরিস্থিতি হচ্ছে, এটা আরও 3-4 দিন পরে তোলার মতো পরিস্থিতি হবে। যে কি দেখে চেনা যাবে না, চেনার উপায় হচ্ছে যে ওর যে ফলের গায়ে যে ওই যে পাতার ন্যায় যেগুলো বেরিয়ে আছে, ওটা যদি লালচে ভাব একটু এসে যায়, গ্রিনিশ ভাবটা না থাকে, তাহলে তোলার পরিস্থিতি হয়েছে। যে দেখছেন অসংখ্য রয়েছে, এগুলো নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এটা পরের দ্বিতীয়বারে এসেছে, এটা আরও মাসখানিক সময় লাগবে। যে ফল তোলার বিষয়টা বলছি, যে গাছে থাকার পর গোলাপি, এই যে আমার ড্রাগনটা কালারটা গোলাপি হবে গোটাটাই, আর হচ্ছে তার যে ওই পাতার ন্যায় যেগুলো বেরিয়ে আছে ওটাও একটু গোলাপি ভাব এসে যাবে, সবুজ ভাবটা একেবারে থাকবে না ওই পাতার ন্যায় যে অংশগুলো ফলের লেগে আছে, তাহলে বুঝবেন যে তোলার মতো পরিস্থিতি এসেছে। আমি কোনটা তুলছি আপনারা দেখুন, যে এইটা দেখছেন পুরো ফলটা একবারে গোলাপি হয়ে গেছে, আর উপর দিকে কিছুটা গোলাপি হয়ে গেছে, শুধু ওপর দিকে একটু সবুজ রয়েছে। এই রকম যখন পরিস্থিতি, এটাই হচ্ছে তোলার পরিস্থিতি। যে এইভাবে ঘোরাবেন, এদিক ওদিক করে ঘোরাতে ঘোরাতে দেখবেন ওটা মোখা থেকে ছেড়ে যাবে এবং সহজে বের করে আনা যাবে।
বন্ধুরা, আমার এই গোলাপি যে ড্রাগনটা দেখছেন খুব সহজে খুলে গেল। যে আরেকটা তুলে দেখাচ্ছি, এইভাবে পর্যায়ক্রমে 4-5টা তোলার পরিস্থিতি হয়েছে। ঠিক এই রকম কালারটা যেটা দেখছেন, একটু ওই শাখাগুলো একটু সবুজ সবুজ ভাব ছাড়া আর গোটাটাই পিঙ্ক বা গোলাপি কালার হয়ে গেছে। এইভাবে একদিকে ঘোরাবেন আর একদিকে ঘোরাবেন, দেখবেন খুলে যাবে খুব সহজে, বোকা থেকে খুলে যাবে। এবং খাওয়ার বিষয় এবার বলি যে এইভাবে তুলতে হবে। দেখছেন আমি তুলে নিলাম এইভাবে গাছ থেকে 5টা, দেখছেন যে 5টা, সবগুলো দেখুন তার যে ওই পাতাটা একটু হালকা গোলাপি হয়ে গেছে, ওপর দিকটা একটু সবুজ রয়েছে। এটাই হচ্ছে তোলার পরিস্থিতি। যে এই রকম যখন পরিপক্ক ফল তুলে আনবেন বাড়িতে, তারপরে কিন্তু সঙ্গে সঙ্গে খাবেন না, 3 দিন বাড়িতে রেখে দিন, রাখার পর আপনি খাবেন, তাহলে তার স্বাদ আলাদা। সেটাই আমি বলছি যে খাওয়ার বিষয়টা সঙ্গে সঙ্গে করবেন না, অন্তত 3 দিন রেখে তারপর খান। এই গাছ পাকা ফল বাড়িতে এখনও সপ্তাহখানিক বা আরও বেশি দিন রাখা যাবে। আর একটা বিষয় বলি যে দোকানে বা বাজারে যেটা পান সেটা হয়তো এই রকম বা এর থেকেও আরও, এই যে দেখাচ্ছি যেটা, ওর থেকেও কাঁচা পরিস্থিতিতে তুলে নেয়, তারপর এই রকম কাঁচা পরিস্থিতিতে তুলে নেয়, তারপর হয়তো সপ্তাহখানিক এখানে ওখানে ব্যবসায়ী মারফত গিয়ে শেষে আপনার যে ক্রেতা তার কাছে যায়। ফলে কাঁচা ফলটাই তোলা হয় এবং সেটা ওই নিয়ে যাওয়ার সুবিধা এই জন্য তুলে নেয় কাঁচা অবস্থায়। ফলে তার স্বাদ তাই আমি বলছি অপেক্ষাকৃত ভালো নয় ততটা, কিন্তু গাছে বাড়িতে ছাদে করেছেন, বাড়িতে রেখে খাবেন, 3 দিন পরে তোলার পর 3 দিন পরে খাবেন, নিশ্চিত দেখবেন যে বাজারের যে ড্রাগন তার থেকে বহুগুণে স্বাদে ভরা এবং তার মিষ্টতা বহুগুণ। আমার এই যে ড্রাগনটা, এটা গোলাপি, বারটাও গোলাপি, ভেতরটাও গোলাপি। আগে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, খাওয়ার বিষয় নিয়ে আলোচনা করেছি। খুবই মিষ্টি, স্বাদযুক্ত এবং খুবই একটা টেস্টফুল। আর আপনারা এইভাবে ড্রাগন যদি আপনার ছাদে থাকে তাহলে আপনি এই সময়টা এইভাবে নির্বাচন করুন, তোলার বিষয়টা এই বিষয়গুলো লক্ষ্য রাখুন এবং খাওয়ার বিষয়টা এইগুলো লক্ষ্য রাখুন। ধন্যবাদ বন্ধুরা, এইভাবে আপনারা আমার সাথে থাকুন।